পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম রাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব শ্রী শ্রী বরদা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণ প্রান্তে আমার কোটি কোটি প্রণাম। আজকে সকল দাদা ও মায়েদের জয়গুরু জানিয়ে আমি বিশ্ব কল্যাণের জন্য ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা জানিয়ে আজকে আমি আমার অনুচিন্তা ব্যক্ত করছি। জয়গুরু। জয়গুরু সকল দাদা ও মায়েদের। আজ আমি একটা ছোট্ট উদাহরণ দিতে চাচ্ছি। উদাহরণটি হলো, আমরা অনেক গাছ দেখেছি, সে গাছের যখন ডালপালা শুকিয়ে যায়, কোনো যেসব ডালপালাগুলি শুকিয়ে যায় সেই ডালপালাগুলি ভেঙে পড়ে যায়। আবার কিছু কিছু ডালপালা দেখা যায় শুকিয়ে গেছে, কিন্তু তারা ওই গাছের সঙ্গে লেগে আছে। সেগুলি যদি কেউ হাত দেয় কিংবা জোর লাগায় তো সেখান থেকে ভেঙে যায়, গাছের সঙ্গে থেকে গাছের সঙ্গে আর যুক্ত থাকতে পারে না। এই একটা কথা আমার মাথায় এলো। আমি চিন্তা করে দেখলাম যে ডালগুলি শুকনো এবং গাছ থেকে পড়ে যায় সেগুলো তো পড়েই যায়, কিন্তু যে গাছগুলি গাছের ডালগুলি শুকিয়ে গেছে কিন্তু গাছের সঙ্গে লেগে থাকে, যদি কোনো রকমের চাপ পড়ে তখন সেটা ভেঙে পড়ে যায়। তার কারণ ওই শুকনো ডালটি যদিও শুকিয়ে গিয়ে থাকে, তবুও তার ভিতর কিছু রস গন্ধ বাতাস থাকে, যার দরুন ওই জীবন্ত গাছের সঙ্গে যুক্ত হয়ে থাকে। সেই যুক্ত হয়ে থাকাটা খুব বেশি শক্তভাবে শক্তভাবে যুক্ত হয়ে থাকে না। তাই কোনো রকম চাপ দিলে বা যথোপযুক্ত চাপ প্রয়োগ করলে সেই ডালটি গাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আমরাও যারা ঠাকুরের দীক্ষা নিয়েছি, সদ্গুরুর দীক্ষা লাভের সুযোগ পেয়েছি, আমরা সত্যিকারের ধন্য। কিন্তু আমরা দীক্ষা নিয়েও ঠাকুরকে ধরেও ঠাকুরের শরণাপন্ন হয়েও যদি ঠিক ঠিক মতো প্রার্থনা, নাম ধ্যান, যজন যাজন ইষ্টভৃতি করে না চলি, তাহলে আমাদের অবস্থাও কিন্তু ওই গাছে লেগে থাকা শুকনো ডালের মতন অবস্থা হবে। আর আমাদের জীবন চলনার মধ্যে এই সংসার জীবনে চলতে চলতে যদি কোনো রকম উপযুক্ত প্রয়োগ, অর্থাৎ কোনো প্রবৃত্তিমুখী চলন বা বৃত্তি প্রবৃত্তির চাপ আমাদের উপর পড়ে, তখন আমরা অনায়াসে ওই রাস্তা থেকে, ওই যুক্ত হয়ে যেখানে আমরা ছিলাম বা একসময় আমরা যুক্ত হয়েছিলাম, সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারি। আর বিচ্ছিন্ন হলেই আমাদের অধপতন। গুরুর থেকে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। আমরা গুরুর থেকে ছিন্ন ভিন্ন হয়ে যাই, বিচ্ছিন্ন হয়ে যাই আমাদের প্রবৃত্তিমুখীর চলনের কারণে। তাই আমরা যজন যাজন ইষ্টভৃতি প্রার্থনা ইত্যাদি খুব সুন্দরভাবে করলে আমাদের জীবনের উন্নতি অব- অবশ্যই হবে। তাই ঠাকুরের বাণী আছে, প্রার্থনাতে কইলি কত করলি নাকো কাজে, ফুটল ওটা কল্পনাতে ফলটি পেলি বাজে। যেথায় থাকুস হোস না বেহুশ, করতে সন্ধ্যা প্রার্থনা, হবি তাতে কর্মনিপুণ শক্তি পাবি সম্বর্ধনা। যেথায় থাকিস হোস না বেহুশ, করতে সন্ধ্যা প্রার্থনা, হবি তাতে কর্মনিপুণ শক্তি পাবি সম্বর্ধনা। তো সকল দাদা ও মায়েদেরকে আবার আমি জয়গুরু জানাই এবং বিশ্ব মঙ্গল বিশ্ব কল্যাণার্থে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম প্রার্থনা জানাই। জয়।